আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up live. চলে এসেছি সেকেন্ড লাইভে, আগের লাইভটা শেষ মানে কাট। আচ্ছা, আর এখন আমরা দেখব, লিখেছি যে চলেন খাদি শাড়ি দেখি। খাদি শাড়িগুলো দেখাতে দেখাতে এই লাইনটা কেটে গিয়েছিল, আমরা এখন আবার খাদি শাড়ি দেখব, ঠিক আছে? যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, ব্যক্তিগত সমস্যা না থাকলে। ওকে, চলে আসলাম, ধন্যবাদ ধন্যবাদ চলে আসার জন্য। আর খাদি শাড়ির সাথে আর কি দেখবো আমরা? ওড়না দেখি, কিছু এক্সক্লুসিভ ওড়না দেখতে থাকি। ওড়না দেখতে দেখতে আপনারা আবার খাদি শাড়ি প্রেজেন্ট মিস welcome. ওড়না দেখতে দেখতে আর খাদি শাড়ি সবাই আসলে আমি দেখাচ্ছি, ঠিক আছে? আসিয়েছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ঝুমু চৌধুরী, আমিও চলে এসেছি। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমরা exclusive dupatta by dress up, price একুশশো টাকা। Exclusive dupatta by dress up, price একুশশো টাকা, ঠিক আছে? ওকে, সেলিনা তুমি আমার কমেন্ট পড়ো না। ঝুমু চৌধুরী, একটু আগেই তো আপনার কথা বললাম। হাই আপু, হাই রিমা আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালার, একুশশো টাকা, এক্সক্লুসিভ দোপাট্টা বাই dress up. আপু রেডি শাড়ি দেখবো। Ready sari means hi again, hi again. হ্যাঁ আপু, আবার চলে আসছি, ধন্যবাদ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আপু আপনার ড্রেসটা অর্ডার করেছি, প্লিজ এবার যেন পাই, আমার ড্রেস স্টক আউট হয়ে গেছে। লাভ you আপু। রাবেয়া কেমন আছো? Looking so beautiful, thank you so much. চলে আসলাম, thank you so much. আমিও এসেছি। আসমা আক্তার, আপনাকে অনেকদিন পর দেখলাম, কেমন আছেন আপু? প্লিজ আগে শাড়ি দেখান, সবাই একটু আসুক, আসতে দেন সবাইকে একটু। শেয়ার ডান। মাসরুরা ভেবি, তুমি কেমন আছো ভেবি? এটা হচ্ছে dupatta, exclusive dupatta by dress up, price একুশশো টাকা। চলে আসছি, ধান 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 করতে ধান ধান। খাদি শাড়ি দেখাও, দেখাচ্ছি খাদি শাড়ি দেখাবো, তার আগে একটু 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 ওয়াও, সুন্দর না? খুবই সুন্দর। প্রজাপতি, তার সাথে হাঁস, মনে হচ্ছে যে পানির মধ্যে হাঁসগুলো ভাসছে, উপরে প্রজাপতি খেলছে, খুব সুন্দর। বেগুনি জাম কাঁথা পেয়ে আনন্দে ভেসে ভাষা হারিয়ে ফেলছে। শাড়ি দেখাও শাড়ি। হ্যাঁ, অনেকে সোল্ড খাচ্ছে, যারা সোল্ড খাচ্ছে তারা এখান থেকে দেখবে। আমার হাতে একটা ব্লাউজ পিস আছে, এটা আমি আগামী দিন পরবো। এরকম একটা ব্লাউজ পিস আমি আগামী দিন পরবো। এটার প্রাইস আটশো টাকা, ঠিক আছে? ব্লাউজ পিসের প্রাইস আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ওয়ান জিরো খাদি শাড়ি, অনেকগুলো খাদি শাড়ি দেখাবো। Purple colour again one one zero, number মনে রাখতে হবে ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে? নাম্বার মনে রাখতে হবে, সবাই আসলেও শাড়ি পাবো না।
ওয়ান ওয়ান জিরো পাবা, যেটা কপালে আছে সেটা পাবাই পাবা। এবার প্রচুর শাড়ি আনছি, তারপরও যদি কপালে না থাকে, কপালটাকে একটা এরকম টুস করে একটা বাড়ি দিয়ে নিবা। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালার খাদি শাড়ি। কাছে যাই, কাছে কাছি কাছাকাছি। আপু রেডি শাড়ি আনো প্লিজ। রেডি শাড়ি কিরকম আবার? ওই যে এরকম কুচি টুচি দেওয়া থাকে যে, মানে এরকম করলেই যে হয়ে যায়, ওগুলাকে শাড়ি পরা বলে না, রেডি শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে এই পাটটায় পুরোটার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে, মাঝখানে মাঝখানে এভাবে কাজ করা আছে। আর এই আঁচলটাও, আঁচলটা পুরো ভরা কাজ। এটা হচ্ছে পার্পল কালার, তার সাথে স্কাই এবং এই ইয়েটা কুচিটা স্কাই, কুচিটা হবে স্কাই কালার। আর এই হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে স্কাই কালার। প্রাইস হলো সাতাইশশো টাকা। ওকে আপু, ক্রস গোলাপ ইনবক্স করেছি, কেউ রেসপন্স করছে না। ক্রস গোলাপ মনে হয় শেষ, পিটাই দিবে আমাদের। আমি দেখছি ক্রস গোলাপ শেষ না আছে। হুদাই আমি লাইভে কেন গালি খাবো, ওরা খাক। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমার কালেকশনে রাখতে ভালো লাগে, হ্যাঁ এটা ভালো, এটা একটা ভালো বুদ্ধি। কি আমি বলি, যখন আমরা বোকার মতন কাজ করি কি, একটা অনুষ্ঠানে মানে অনুষ্ঠান আসলে তারপরে আমরা মানে ইয়ে কিনতে যাই যে হ্যাঁ আমার এই একটা বিয়ে আছে, আমার একটা বার্থডে আছে, আমার একটা ভালো ড্রেস নাই, একটা ভালো শাড়ি নাই, আমাকে এগুলো কিনতে হবে। তারপর আমরা মার্কেট যেয়ে সার্চ করি, তারপর মানে কিনতেই হবে, কোনো উপায় নেই, ভালো না লাগলেও একটা কিনতে হয়। তো সেটার চেয়ে আমার কাছে মনে হয় যে আবার মাঝে মাঝে দেখা যায় অনেক সময় হাতে টাকাও আছে, যে এখন হাতে টাকা আছে, একটা ভালো কালেকশন আমি দেখলাম কিনে রেখে দিলাম। এটাতে হয় কি যে আপনি যখন একটা ইমার্জেন্সি ফাংশন ফাংশন চলে আসবে এবং ইমার্জেন্সি একটা ইয়েতে আপনাকে যেতেই হবে, আপনাকে ওই সময়টা ওয়েস্ট করতে হবে না এবং মানে অপছন্দের জিনিস পড়তে হবে না, পছন্দনীয় একটা কিছু কালেকশনে রেখে দিবেন, সেটা আপনার ইমার্জেন্সিতে কাজে আসে। এটা খুব ভালো একটা টিপস আপনাদেরকে আমি দিয়ে দিলাম। হাতে যদি পয়সা থাকে অবশ্যই ভালো কালেকশন দেখলে সেগুলো কিনে রাখবেন, কিনে রাখবেন যেন এগুলো মানে একটা ইমার্জেন্সি ইয়েতে পরা যায়। এবং অনেক সময় হয় যে এমন একজন মানুষ এসে গেছে যাকে আমার একটা গিফট দিতেই হবে, একটা গিফট দিতেই হবে, তখন এই কালেকশন থেকেও আপনি গিফট করে দিতে পারেন যে তাকে একটা এমন একটা গিফট দিতে হবে যে হঠাৎ করে বিদেশ থেকে কেউ এসেছে, অথবা কারো বিয়ে, এমন কারো বিয়ে পড়েছে যে আমি এখন মার্কেটে গিয়ে কেনার সময় নেই। এই ধরনের জিনিসগুলো যখন আপনি রেখে দিবেন কিনে, যে এক্সক্লুসিভ কিছু রেখে রেখে দিলে আপনি নিজেও নিজের জন্য ইউজ করতে পারবেন আর গিফটের জন্য ভালো হবে। এটা কিন্তু খুব ভালো একটা বুদ্ধি আমি দিলাম আপনাদেরকে। সবাই দশ টাকা দশ টাকা করে জমা দেন, বুদ্ধির জন্য পার বুদ্ধি দশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কুচি, দেখেন লম্বা লম্বা করে এভাবে কাজ করা আছে, কুচির মাঝখানে লম্বা লম্বা করে কাজ করা আছে। কবে যে ফ্যান ফিরে আসবে, ফ্যান তুই ফিরে আয়, ফিরে আয় ফ্যান ফিরে আয়। Delivery charge free for top fans. অবশ্যই রানিং লাইভ থেকে স্ক্রিনশট দিতে হবে যে আমি টপ ফ্যান। এখানে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে সেটার স্ক্রিনশট আমাদেরকে প্রোভাইড করবেন, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে কুচি, এই হলো আঁচল। প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। ব্লাউজ পিস, এই প্রত্যেকটা ব্লাউজ পিসেও কাজ আছে, ঠিক আছে? দূর কিনে আবার ঘরে রাখা যায় নাকি? কিনবো তো পরবো। তোমার কাছ থেকে নেয়া দুটো ড্রেস একসাথে বানাতে দিয়েছিলাম, কিন্তু টেইলার আমার পছন্দের ক্রস গোলাপটা ভুল করে আমার বড় বোনের মাপে বানিয়ে দিয়েছে, তাই সেটা বোনের কাছে বিদেশে পাঠিয়ে দিয়েছি। ভালো তো, যার কপালে যা পাবে সে তা। এটা ছিল ওনার কপালে, আপনি মাপ দিলে কি লাভ। যারা আহ মফস্বলে থাকি, কালেকশন রাখলে অনুষ্ঠানে যেতে যেতে ওই কালেকশন পুরাতন হয়ে যায়। এই কালেকশন যদি পুরাতন কোনোদিন হয়, এই যে এই শাড়ি দেখাচ্ছি, এটা কোনোদিন পুরাতন হয় না, এটা আপনার মানে মাইন্ডের ব্যাপার, পুরাতন হয় না, ঠিক আছে? এখন বছরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখন মানুষের জীবনে থাকে। আমরা এখন সবাই খুব শৌখিন জীবনযাপন করতে ভালোবাসি, কোনো অনুষ্ঠান আমরা মিস দিতে চাই না। কারণ হচ্ছে কি, আমাদের জীবনটা অনেকটা যান্ত্রিক হয়ে গেছে, যান্ত্রিক হয়ে গেছে। এটার নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান ফোর। যান্ত্রিক হয়ে গেছে, আমরা নিজেদের কাজ নিয়ে, সংসার, বাচ্চা, নিজেদের এই মানে প্রফেশন, এগুলো নিয়ে এতটা ব্যস্ত থাকি, প্রতিবেশী অথবা মানে বন্ধু বান্ধব এদের সাথে আমাদের কোনো যোগাযোগ বা ইয়ে রাখার তেমন একটা সময় থাকে না। তো আমাদের আমরা কি করি, মরিয়া হয়ে উঠেছি যে বিভিন্ন অনুষ্ঠানে আমরা যেতে এবং বিভিন্ন অনুষ্ঠান করতে আমরা খুব ভালোবাসি। এখন আগে যেগুলো অনুষ্ঠান হতো না, এখন সেই ফাংশনগুলো আমরা করতে খুব ভালোবাসি, যে আসলে একঘেয়েমিটা যেন কেটে যায়। তো বাঙালির এখন অনুষ্ঠানের কোনো অভাব নেই, বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের, এটা বললে ভুল হবে যে অনুষ্ঠান আসতে আসতে আপনার কালেকশন পুরান হয়ে যাবে, এটা খুবই ভুল কথা। আপু জামা পাই নাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম নুজহাত দিবা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর শাড়ি আপু, ভালো লাগে খাদি। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ। ইতালিতে ডেলিভারি খরচ, ইতালিতে আমরা ডেলিভারি করি না। হাতের কাজ কখনোই পুরাতন হবে না। আচ্ছা, শুভ সকাল, শুভ সকাল কে দিচ্ছে? নিশ্চয়ই ফ্রম আমেরিকা আর লন্ডন, যে কোনো জায়গা থেকেই হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন ছাই ছাই কালার, এটাকে পুরো অ্যাশ কালার বলা যাবে না, ছাই ছাই একটা কালার। তার সাথে এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর মাল্টি কালার দেওয়া, আর শাড়ির মধ্যে এভাবে লম্বা লম্বা করে কাজ করা, সবগুলাই লম্বা লম্বা কাজ কেন?
এই যে, এবং ব্লাউজ পিসটা আঁচলের সাথে মিলিত করে ব্ল্যাক কালার করে দিয়েছে। এবং লম্বা লম্বা যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু হাতের কাজ, ঠিক আছে। ওয়ান ওয়ান ফোর, হাতের কাজ কখনোই পুরনো হয় না, পুরোনোকেও নতুন করে প্রেজেন্ট করা যায়। ইয়েস, এটা হচ্ছে ওয়ান ওয়ান সিক্স। মানে ইস্যুটা আসলে হাতের কাজের না, আপনি যে কোনো কালেকশনের কালেকশনকেই, আমার যেমন একটা স্বভাব ছিল আগে বা সব সময় বরাবর আমি এরকম যে একটা ডিজাইন যদি সবাই পড়তে থাকে আমি সে ডিজাইনটা সবাই পড়া শেষ হয়ে গেলে তারপর আমি পড়ি, অথবা আমাকে এরকম হয় যে আমি ডিজাইনটা সবার আগে পড়বো, পড়া শেষ হয়ে গেলে তারপর আমি পড়ি। এখন তো আসলে আমার জীবনটা অন্যরকম, আমাকে সব মানে এই এইগুলাই পড়তে হয় প্রতিদিন, এই কালেকশনগুলো আমাকে পড়তে হয়। কিন্তু আগে আমার যখন আমি স্টুডেন্ট ছিলাম অথবা ইয়ে ছিলাম, মানে সবাই যেটা পড়তো, সবাই যদি ফুল হাতা পড়তো আমি হাফ হাতা পড়তাম, সবাই হাফ হাতা পড়লে আমি পড়তাম ফুল হাতা। আমি সবসময় একটু অন্যরকম করে পড়তাম এবং পুরানো দিনের স্টাইলগুলো আমি ফলো করতাম। সেদিন একটা যেমন স্টাইলের কথা বললাম, এখান থেকে কেটে এখানে ইয়ে লেগেছে, এটা বাংলাদেশের সবার মনে হয় পড়া হয়ে গেছে, সবাই পড়ে পুরাতন করে ফেলেছে, তারপরে আমি পড়েছি। এরকমও হতে পারে। It's about all about presentation. আপনার প্রেজেন্টেশনটা কেমন, আপনার পড়ার প্রেজেন্টেশনটা কেমন, তার উপর ডিপেন্ড করবে। ঢাকা যাচ্ছি, good bye Bangladesh, good bye Bangladesh. শাড়িগুলো সুন্দর। আচ্ছা, এটা কত কষ্টে হাফ প্যান্টটা লইছিলাম, কিন্তু সুবিধা ছাড়াই লকডাউনে হাফ প্যান্টটা চলে গেছে। ফুল প্যান্ট নেন এখন, একটা ফুল প্যান্ট নিয়ে নেন, বেশি করে লাইভ শেয়ার করে। Top and delivery charge free. অবশ্যই আপনার ব্যাচ কালেক্ট করতে হবে এবং রানিং লাইভ থেকে স্ক্রিনশট দিতে হবে। এটা আবার ডিফারেন্ট করেছে, দেখেন এই জায়গাটা পুরা ওয়ার্ক করা, ঠিক আছে। আপু প্রাইস কত? এগুলোর প্রাইস হচ্ছে একুশশো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, ঠিক আছে। এই যে এটার পুরাটাই এরকম বড় বড় ফুল করা, এবং কালারগুলো দেখেন খুবই মাধুর্যপূর্ণ কালার, যে মানে চকচক করতেছে এরকমও না, অথবা কোনো হাবিজাবি কালারও না, কালারগুলো খুবই মাধুর্যপূর্ণ। এই যে এটার সাথে সি গ্রিনের সাথে এখানে হালকা, এটা কি কালার বলবো, এই কালারটা আমি বুঝতে পারছি না কি কালার। উম এগুলোর প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা করে, ঠিক আছে। দেখেন কুচিটা আবার এরকম, এটা হচ্ছে কুচি, দেন এই হলো ব্লাউজ পিস। ওকে, বুবু তুমি আগের লাইভে যে দোপাট্টা পরেছিলা ওগুলো কি দেখাবা? প্রাইস কত আপনি? এগুলোর প্রাইস সাতাইশশো টাকা করে। ওয়ান ওয়ান এইট নাম্বার নিতে হবে অবশ্যই, নাম্বার নিতে হবে অবশ্যই। One one eight khadi sari, khadi sari one one eight. এগুলো হাতের কাজ। খাদি শাড়ির প্রাইস সাতাইশশো টাকা। এই যে ব্লাউজ পিস, ঠিক আছে, ওকে। One one nine. কেমন আছো বুবু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ান পয়েন্ট টু কে মাত্র। আপু খুব সুন্দর শাড়ি, কালার চমৎকার, এটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, কোনোটা ছেড়ে কোনোটা ফেলে দেওয়ার মতো নয়। এই এটা, এবং কাজগুলো আমি কাছের থেকে দেখাই তাহলে বোঝা যাবে। এগুলো সব কাজ, ঠিক আছে। বুবু খাইছো? খাইছি, আপনারও খাইছি। ওয়েট, এটা হচ্ছে শাড়ি আঁচল। তোমার ড্রেসের প্রাইস কত? আমার ড্রেসটা মনে হয় স্টক আউট, একুশশো টাকায় তো ভালো ছিল। হুম, এটা হচ্ছে কুচি, কুচিটা পার্পেল কালার, আঁচলটা পার্পেল কালার, আর ব্লাউজ পিসটা হচ্ছে এই ব্লাউজ পিসটা purple colour. One two one. শেয়ারে কি ডেলিভারি? শেয়ারের শেয়ারার, হ্যাঁ শেয়ারারেরও ডেলিভারি চার্জ ফ্রি, শেয়ারার এবং টপ ফ্যানেদের ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর। এটা ওয়ান টু ওয়ান। এটা হলো মাছ শাড়ি, বাহ দারুণ, খুব সুন্দর। পূজার জন্য এই শাড়িগুলো একদম সুন্দর করে নিয়ে ফেলতে পারবেন। এই দেখেন মাছ, এটা মাছ, ঠিক আছে। এই ওয়ান টু ওয়ান। খাদি শাড়ি যদি মনে হয় যে লাইফ থেকে মারামারি হবে, আপনারা শোরুমে চলে যাবেন, শোরুমে গিয়ে শান্তি মতন দেখে প্রচুর খাদি শাড়ি দিয়ে আছে, নিয়ে ফেলবেন। এই হলো ব্লাউজ পিস। খাদি শাড়ির প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। ওকে ওকে আপু, আমি যে আগে লালটা দিয়েছি অর্ডার, সেটার নাম্বার কি দিতে ভুলে গেছি, সোল দিয়েন না, দেয়া যাবে, আপনারা ইনবক্স করেন, আমি তো নাম্বার বলে দিচ্ছি। এটা নাম্বার হচ্ছে ওয়ান টু জিরো, না ওয়ান টু জিরো, বেশি রেশমি সুতার কাজ, দেখা লাভ নাই, সব সোল্ড। আচ্ছা সোল্ড কারা হয়? আপনারা না নিলে কি সোল্ড আমি বাড়ি নিয়ে যাই বলেন তো? আমি কি বাড়ি নিয়ে যাব?
কেমন আছো বুবু? আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আঁচল, হ্যাঁ, এই হচ্ছে কাজ, এই হচ্ছে শাড়ি, আর এটার এটা হচ্ছে কুচি, আর এই হলো ব্লাউজ পিস। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, একদম এক্স্যাক্টলি সেম গিয়ে শোরুমে খুঁজলে কোনোদিনও পাবেন না, আমরা কখনোই সেমটা দিতে পারি না। তোমার ওড়নার প্রাইস কত? আমি যেটা পরেছি ওড়না, হো এটা তো দেখানোই হয় নাই। আমার ওড়নার প্রাইস একুশশো টাকা। এটা টিউলিপ দোপাট্টা, এক্সক্লুসিভ দোপাট্টা, টিউলিপ দোপাট্টা, এটার প্রাইস একুশশো টাকা। এটা হচ্ছে ওয়ান ওয়ান টু টু। বুবু বিয়েতে পরে যেতে পারবো খাদি শাড়ি? গায়ে হলুদে পরে যাওয়ার জন্য ঠিক আছে। আর বিয়ের ইস্যুটাও এখন ডিফারেন্ট, এখন যেরকম পরিবেশে বিয়ে হয় এর মধ্যে এটাও খাদি শাড়ি পরে যাওয়াটাও কিন্তু মানে ইয়ে। দয়া করে সবাই একটু সরেন, আমি একটু দেখি, সবার জন্য দেখি না, সবাই সরে কই যাবে। এই ডিজাইনটা সুন্দর, এটা প্যাচা, ব্ল্যাক প্যাচা, এর আগে ছিল সি গ্রিন প্যাচা, কে যেন নিয়েছে এটা, বিজয়া নিয়েছিল বোধহয় সেদিন। এটা হচ্ছে ব্ল্যাক প্যাচা, সুন্দর, আঁচলটা দারুণ। এটা নাম্বার দেখেন one two two, one two two, আঁচলটা খুব সুন্দর। ওরে মাই গড, এ শাড়ি তো আমারই পছন্দ হচ্ছে অনেক। কি করি, এটা আমি নেই, এই শাড়িটা আমি নেই। ওয়াও, এটা হচ্ছে কুচি, এই শাড়িটা আমারই ভাল লাগতেছে। বেক্সি থ্রি পিস নিয়ে আসো ময়ূর। হ্যাঁ, বেক্সি ময়ূর থ্রি পিস আসতেছে আপা, নতুন ডিজাইনের ময়ূর আসতেছে, নতুন না হচ্ছে জামদানি আসবে, নতুন ময়ূর আসবে, সব নতুন নতুন আসবে। এই হলো পরের পোর্শন, এই হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর শাড়িটা, ওয়ান টু টু, ভাল লাগতেছে আমার। থাকা, এখন বলবে আপু এটা আমি নেব। চট্টগ্রামে একটা শোরুম দেন, যেন দেখে দেখে যেটা ইচ্ছে সেটাই নিতে পারি। দোয়া করেন আগামী বছর যদি বেঁচে থাকি, আল্লাহ পাক যদি বাঁচায় তাইলে, না বাঁচলে তো নাই, যদি বেঁচে থাকি আগামী বছর সব যদি ঠিক হয়, না ঠিক হলেও পারবো না। এই একটা শোরুম নিয়েই দুঃসাহস দেখিয়েছি, চরম দুঃসাহস, এই করোনার মধ্যে চরম দুঃসাহসের সাথে আমি আমার শোরুম ওপেন করেছি, এত বড় শোরুম, চরম দুঃসাহস দেখিয়েছি আমি। তবে শুকুর আলহামদুলিল্লাহ, যেরকম রেসপন্স আমাদের, মানে আউটস্ট্যান্ডিং রেসপন্স, আমি এরকম রেসপন্স আশা করিনি। আমি ভাবছি যে চলবেই না, ওদের মাছি মারবে সারাদিন, বাট খুব দারুণ রেসপন্স আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই হলো পার্পেল কালার খাদি শাড়ির প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। হ্যাঁ, এই হলো ব্লাউজ পিস।
ব্ল্যাক শাড়িটা কিন্তু সুন্দর ছিল না? না তুমি নিও না, আমারে আমরা পাবো না, জানি তো আমি, এটাই বলবে। একটা কিছু নিতে পারলাম না। এটা হচ্ছে ওয়ান টু ফোর, ছবি সহ অর্ডার করেছে কিন্তু লাভ নাই, মনে হয় কাল রিপ্লাই বলবে সোল্ড, না বলবে না। তোমার পরার ওড়নাটার দাম কত? আমার পরার ওড়নাটার প্রাইস একুশশো টাকা। এটা হচ্ছে নাম্বার ওয়ান টু ফোর। এগুলো গায়ে হলুদে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর শাড়ি। কে কে বিয়ে করতেছে এই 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 সময় করোনার মধ্যে? খুব সুন্দর লাগছে তোমাকে। এটা হচ্ছে মেজেন্ডা বডি, এটা হচ্ছে কুচি, এটা হচ্ছে কুচি, এ হচ্ছে শাড়ি, আর এ হলো ব্লাউজ পিস। ঠিক আছে, কয়টা শাড়ি দিছি একটু জিজ্ঞেস করি তো, শাড়ি দেখাতে দেখাতে কি আমি বুড়ো হয়ে যাবো নাকি? এই কয়টা কয়টা শাড়ি দিচ্ছেন? কয়টা শাড়ি দিছে জিজ্ঞেস করেন তো। হ্যাঁ, তিরিশটা শাড়ি এখনো শেষ হয় না? ওয়ান টোয়েন্টি সিক্স তুমি নিলে কেউ ধরে রাখতে পারবে? তুমি নাও। আচ্ছা, এটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, খুব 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 সুন্দর। কুচি কি কালার দেখি? ও সেম, পুরাটাই সেম, পুরাটাই সেম, নিচেরটা পুরাটাই এই কাজ করা খাদি শাড়ি। আমাকে রিপ্লাই না দিলে নক করতে করতে পাগল করে ফেলে। এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, ওড়নাটা ভালো করে দেখাও, ছবি নিব। আর মনে হয় না ওড়না আপনি আর পাবেন, ওড়নাটা মনে হয় সোল্ড আউট। তারপরও ছবি নেন, ছবি নিয়ে ছবি দিতে পারেন। আমি আরো একটা ওড়না দেখাই, এটা খুব সুন্দর একটা কালার এসেছে, ব্লু আর হচ্ছে রেড, অসাধারণ, খুব সুন্দর। এবং এই দোপাট্টা নিতে হলেও আপনি শোরুমে চলে যেতে পারবেন। শোরুমে আমার কমেন্ট পড়ো না, রসনারা বলে দিয়েছে, পড়ে দিয়েছি। তোমার কথা শোনার জন্য লাইভ দেখি, তোমার শাড়ি তো পাই না। আচ্ছা, আপনারা এগুলো বলেন না, এই শাড়িগুলো আমি কাকে দিই বলেন তো? যদি আপনারা না পান তাহলে আমি কাকে দেই?
ওয়ান টোয়েন্টি ফাইভ প্রথমে পড়েছেন কালো ওড়নাটা রিস্টক করেন। আচ্ছা one twenty five sea green, এটা এগুলো কিন্তু প্রায় কাছাকাছি, ঠিক আছে, আপনারা কনফিউজ হবেন না, একটা না পেলে অন্যটা নেন, এগুলো সবই কাছাকাছি। এই যে সি গ্রিন টাইপের দেখিয়েছিলাম না, দেখিয়েছিলাম কিন্তু, একটা না পেলে এই যে আরেকটা নেবেন, এই যে কাছাকাছি তো, তাই না? তুমি আমি কাছাকাছি। এই যে এই হচ্ছে কুচি, লম্বা লম্বা। আপনার লাইভ দেখার বন্ধ করে দিয়েছি, তারপরে তাহলে এখন কিভাবে লাইভে আসলেন? আচ্ছা, ওই দিন লাইভ দেখার সাথে সাথে দুইটা ড্রেস অর্ডার করলাম, অনেক এস এম এস দিয়েছি, কোনো রিপ্লাই করে নাই। সিন চার পাঁচ দিন পরে বলে সোল্ড। এটা কোনো করে আপু? আচ্ছা, আপনি আমার লাইভ দেখা বন্ধ করলে রাইট now কিভাবে লাইভে আসলেন, এটা আমি একটু কনফিউজ আছি। আচ্ছা যাই হোক, আমার লাইভ দেখা বন্ধ করে দিলে আমি কিছু করতে পারবো না ঠিক, তবে আমার এখানে কর্মী সংকট আছে, আমার পক্ষে সম্ভব না আসলে রিসেন্টলি একদম সাথে সাথেই রিপ্লাই করে দেওয়া সম্ভব হয় না। তারপরেও আমরা প্রতিদিন এখান থেকে অনেক প্রোডাক্ট এখান থেকে যাচ্ছে, আমরা চেষ্টা করছি আপু, আপনি এভাবে হতাশ হবেন না বা দুঃখ পাবেন না, আমরা আপনাদের জন্য চেষ্টা করছি। এবং আরেকটা সিস্টেমও আমি করেছি, যারা এগুলো পাচ্ছেন না তারা হচ্ছে গ্রুপে পোস্ট করবেন, সেখান থেকে অনেকে কিন্তু ড্রেস পেয়েছে, ফিমেল গ্রুপে পোস্ট করবেন, আমি সেখান থেকে দেখে, আমি এবং আসিফ সেখান থেকে দেখে আপনাদেরকে ড্রেস দেওয়ার ব্যবস্থা করছি, বা যেটাই আপনি চাচ্ছেন রিস্টক হলে অনেকেই পাচ্ছে, যে রিস্টক হলে আমি এটা নিতে চাই, তখন আমরা তাদেরকে আগে নক করে সেই ড্রেসটা বা সেই শাড়িটা অথবা কেউ ক্যান্সেল করলে আমরা তাদেরকে দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই ফিমেল গ্রুপে পোস্ট করে দিবেন যে আমি এটা চাচ্ছি, আমি এটা চাচ্ছি। আমরা যদি পোস্টটা ফলো করা হয়ে যায় অ্যাপ্রুভ করে দিব, পোস্ট ফলো না হলে আমরা অ্যাপ্রুভ করব না, এরকম, ঠিক আছে? সো আপনারা মানে এই কাজটা করতে পারেন যে ফিমেল গ্রুপে আপনারা এই পোস্টগুলো দিয়ে রাখতে পারেন। তবে এক্ষেত্রে আমার যে ব্যাড এক্সপিরিয়েন্স সেটা আমি বলি, অনেকেই আমরা ফোন করি এখান থেকে, অনেকে নিয়েছে, এটা বলবো না নেয়নি, অনেকে নিয়েছে পেয়েছে। অনেকে আবার বলে যে আমি তো পোস্ট দিচ্ছিলাম ব্ল্যাক কালারটা, হোয়াইট হবে, বলে যে না আপু হোয়াইট তো হবে না, আপনি ব্ল্যাকটার জন্য পোস্ট করেছিলেন, ব্ল্যাক কি নেবেন না, থাক পরে নিব। তাহলে ওয়াই, তাহলে কেন পোস্ট করলেন? আমার প্রশ্ন হচ্ছে তাহলে কেন পোস্ট করলেন? যদি আপনি ব্ল্যাকটা নাই নিবেন তাহলে পোস্ট করে কেন আমার ফোন কলের সময়টা নষ্ট করা হলো এবং কেন আমার ওই সময়টুকু নষ্ট করা হলো? ঠিক যেমন আপনাদের খারাপ লাগে যে অনেক দিন ধরে আমরা রিপ্লাই করি না, এরকম আমাদের অনেক অবজেকশন আছে, অনেক কথা আছে, অনেক অনেক এই ধরনের অনেক ইস্যু আমরা কিন্তু লাইভে এসে বলতে পারি, অনেক সমস্যা ক্রিয়েট করা হয় আমাদের সাথে, আমরা কিন্তু সেগুলো বলি না।
সো জীবন মানেই সমস্যা, এটা থাকবেই, চলবেই, কিছু করার নেই। আমরা আপনাদেরকে সার্ভিসটা অনেক অনেক আগের থেকে অনেক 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 ভালো সার্ভিস দিচ্ছি, এটা সবাই স্বীকার করতে হবে। আর অনেক প্রোডাক্টের নতুন ভ্যারিয়েশন প্রতিদিন আমরা নিয়ে আসতেছি, এত প্রোডাকশন আমাদের প্রতিনিয়তই বাড়ছে, প্রতিনিয়তই বাড়ছে। সো এগুলো মেনটেন করা সো টাফ। তারপর আমি আর আসিফ মিলে দুজন মিলে চেষ্টা করছি যেন সব কিছু ঠিক রেখে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। একটু ধৈর্য ধরেন, মাঝে মাঝে এরকম হয়, যেহেতু আমাদের হাতের কাজের মূল জিনিসটাই হাতের কাজের, তারপরেও ইন্ডিয়ান পাকিস্তানি থাকে। আপনারা একটু ধৈর্য ধরবেন, আমাদের প্রতি রাগ হবেন না আশা করছি, এবং একটু আমাদের ব্যাপারেও একটু কনসার্ন থাকবেন যে অর্ডার করে চলে যাবেন না কোথাও, অথবা ক্যান্সেল করার ব্যাপারেও একটু সচেতন হন। প্রোডাক্টে যারা বিকাশ করছেন তারা একটু ক্যান্সেল করার ব্যাপারে সচেতন হবেন। যদি আপনি না নেন, আপনাকে প্রোডাক্টটা দিয়ে দেওয়ার পরে, আজকে যেমন এই ওড়নাটা আমার একটাই আছে, আপনি এই ড্রেস অর্ডার এটা অর্ডার করে আপনি রেখে দিলেন যে হ্যাঁ আমি কালকে বিকাশ করব, চার দিন ধরে আপনি ড্রেসটা বসিয়ে রাখলেন, আমরা মিনিমাম দুই দিন সময় দিই, তারপরেও তারা অনেকে রিকোয়েস্ট করে আর একদিন রাখেন আমি নিব, তো চার দিন রাখার পরে বলছে ক্যান্সেল the product. তো এটার যে আরো যে অর্ডারগুলো আসলো আমরা তাদেরকে তো সোল্ড বলে দিয়েছি, সেই ক্ষেত্রে আমাদের সিচুয়েশনটা কি একবার কি মনে পড়ে আপনাদের? পড়ে না। তো সেগুলো তো আসলে আমরা এভাবে কারো লাইভে গিয়ে বলতে পারি না যে এরকম করেছে ওরকম করেছে। আপনারাও আমাদের প্রতি সদয় হন, আমরাও আপনাদের জন্য চেষ্টা করছি। দুইটা যৌথ প্রযোজনা যদি না থাকে, এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, যে কোনো অনলাইন শপের ক্ষেত্রেই এই কথাটা আমি বললাম, সব অনলাইন পেজের জন্য, সবার সাথে এরকম করবেন, আমার সাথেই করবেন সেটা নয়, সবার সাথে এরকম করবেন যে ড্রেস অর্ডার যদি না মন চায় নিব না, ওনাদের কষ্টের দিকে তাকাবেন। এই ওনাটা আমার কিউসি হয়েছে, এই ওনাটা আমার এসেছে একটা জায়গায় তৈরি হয়েছে, সেখান থেকে এসেছে, আসার পরে এটা আমরা কাউন্ট করেছি, কিউসি করেছি, কিউসি করার পরে এটার আরো কিছু সমস্যা আছে সমাধান করেছি, আমাদের এখানে এসেছে, আসার পরে আপনার লাইভে দেখিয়েছি, লাইভে দেখার পরে আপনি অর্ডার করেছেন, আমরা প্যাক করেছি, আপনার কাছে পাঠিয়েছি, সেই ব্যাগের একটা ই আছে, কতগুলো হাত হয়ে এখানে এসেছে, সাত থেকে আটটা হাত বদল হওয়ার পরে আপনার হাতে যায়, আপনার হাতে যাওয়ার পরে আপনি বলেন নিব না, দেন why you order? এগুলো কিন্তু অনেক কষ্টের ব্যাপার, সেগুলো কিন্তু আমরা কখনো বলি না। একটা প্যাকেট, একটা প্যাকেটের পিছনে অনেকটা পরিশ্রম লুকাইতো, এগুলো একটু খেয়াল করবেন। এটা সব অনলাইন শপের জন্য আমি বলে দিলাম, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে আবার দেখা হবে ঠিক দুপুর সাড়ে তিনটায়। করোনার জন্য সব সময় ভুলে যাবেন না, করোনা এখনো আমাদের জীবনে উপস্থিত আছে, এখনো চলে যায়নি, সচেতন থাকুন। আর সবাই নর্মাল জীবনের দিকে চলে যাচ্ছে, তারপরও আপনি আপনার সচেতনতা আপনাকে অবলম্বন করতে হবে, সে ব্যাপারে অবশ্যই সচেতন থাকুন। যারা এজড পিপল আছে তাদেরকে একদম সংরক্ষিত রাখুন, আর বাচ্চাদেরকে তো অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিয়ামানিল্লাহ।